কখনো যদি শূন্যতার সীমানা খুঁজে না পাও, তবে আমায় অনুভব করো, পথ হয়ে খুঁজে নেব। যদি কষ্টের বিষণ্ণতায় চোখ ভিজে যায়, আমায় ডেকো, জল মুছে দেব আমি। ভালোবাসা পরিমাপের একক হলো বিশ্বাস। একে অপরের প্রতি যত বেশি বিশ্বাস থাকবে, তাদের ভালোবাসার পাল্লা তত ভারী হবে। শুধু কাছে পাওয়ার জন্য ভালোবাসা নয়, শুধু ভালো লাগার জন্য ভালোবাসা নয়, নিজের সুখ বিসর্জন দিয়ে ভালোবাসার মানুষকে সুখে রাখার নাম ভালোবাসা। হারিয়ে যেতে ইচ্ছে করে অনেক দূরে, যেখানে রয়েছে তোমার ভালোবাসার সুখের নীড়, আর সেই নীড়ে কাটিয়ে দিতে চাই শত জনম। আমি কল্পনার সাগরে ভেসে চলে যাব, যাব তোমার হৃদয় সৈকতে, তুমি দিবে না ধরা। আমি চাই না তুমি আমাকে বারবার বলো আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি চাই তুমি আমার জন্য একটু অপেক্ষা করো। আমি বলছি না তুমি আমাকে ভালোবেসো, কিন্তু আমি বলছি তুমি আমাকে একটু সুযোগ দিও তোমাকে মন উজাড় করে ভালোবাসতে।